আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি বোস্টন হারবার ওয়াক থেকে।
চমৎকার একটা বিকেল। সো এই যে ডান দিকেও হারবার, বাঁ দিকেও ছোটখাটো একটি বিচ, এই যে সব স্পিড বোটগুলো ওখানে। সো দারুণ একটি জায়গা বিকেলবেলা হাঁটার জন্য। আমরা টায়ার্ড, সারাদিন মেইন গিয়েছিলাম। So it's it's really good place to spend একটা বিকেল। সো চমৎকার জায়গা, একদম লোগান এয়ারপোর্টের কাছে। আমি আর খালু হাঁটতেছি। সো ঠান্ডা একটু পড়তেছে না একটু, বাট এই যে সো এই যে board walk, I mean Harbour walk বলে এরা, হারবার ওয়াক।
হুম, হারবার ওয়াক, হ্যাঁ, ওই সাইনবোর্ড লেখা দেখলাম হারবার ওয়াক।
হ্যাঁ, হারবার ওয়াক খুব সুন্দর জায়গা, চমৎকার জায়গা। একটু একটার পর একটা প্লেন নামতেছে এবং এই যে ডান দিকে,
একদম ঘুরে আসা যায়
হ্যাঁ একদম ঘুরে, ওই যে অনেকে আপনারা যদি হাঁটতে চান একদম ঘুরে দেখেন, এই যে চতুর্দিকে ঘুরে আবার আপনারা এখানে আসবেন।
থাইল্যান্ডের বিচে।
একটা চমৎকার জায়গা বিকেলবেলার জন্য। সো আমরা এখন লোগান এয়ারপোর্টের একদম কাছে। কি সুন্দর একটার পর একটা প্লেন নামতেছে। এই যে সব প্লেনগুলা আন্তর্জাতিক অথবা ডোমেস্টিক, এই যে এই জায়গাটা দিয়ে প্লেনগুলা সব নামে। জেট ব্লু। আপনারা যদি বোস্টনে আসেন তাহলে এখানে একটা বিকেল কাটাতে আসতে পারেন। আপনারা গুগলে যদি সার্চ করেন Boston Harbour Walk, আপনাদের গুগল এখানে নিয়ে আসবে গুগল ম্যাপে। চমৎকার একটা জায়গা। ওকে, এই যে ফিশিং করতেছে অনেকে।
এই যে বোস্টন হারবার সিপোর্ট, এই যে দেখতেছেন দূরে ওই পাশে সিপোর্ট, এটা বোস্টন সিপোর্ট ওই পারে, আমরা এই পারে Boston Harbour Walk. সো মাছ ধরতেছে অনেকে, এই যে দেখলাম মাছ ধরতেছে। সো আর প্লেন নামতেছে একটার পর একটা, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। পড়ন্ত বিকেলে আপনি যদি একান্ত সময় কাটাতে চান, এখানে মাদুর পেতে একটার পর একটা প্লেন নামা দেখতে পারবেন। সো দারুণ সময় যাবে। আর সঙ্গে যদি আপনি নিয়ে আসেন কফি অর টি,
এই মাত্র দেখলাম ব্রিটিশ এয়ারওয়েজ আসছে।
এইটা ব্রিটিশ এয়ারওয়েজ ল্যান্ড করতেছে দেখতেছি।
এর আগেও একটা আসছে।
এই যে এই সাইডে হলো সব স্পিড বোট গুলো, স্পিড বোট সব লাইন দেয়া। এই যে এরা বসে আছে, সময় কাটাচ্ছে। বোস্টন হারবার দারুণ লাগতেছে। চুলগুলো উঠে যাচ্ছে। আমরা বোস্টন হারবার ওয়াকে আছি। এই পথটা একেবারে মনে হয় যে সমুদ্রের মধ্যে চলে গেছে। এই যে আমরা ফিরে যাচ্ছি। এই যে দেখেন ওয়াক। আমি এর আগে একবার এই বোস্টন হারবার ওয়াকে এসেছিলাম, আসলে সন্ধ্যায় আসছিলাম, বুঝতে পারিনি যে এটা কেমন। তো আজকে বিকেলে আসাতে বুঝতেছি আসলে দারুণ একটা জায়গা। এই যে এই পথ দিয়ে সবাই হাঁটতেছে। এই যে দেখেন বিশাল একটা শিপ যাচ্ছে। আমরা আগেই বলছি যে একেবারেই শিপের কাছে আমরা। এই যে দেখেন একটা ক্রুজ শিপ যাচ্ছে, বিশাল একটা ক্রুজ শিপ সিপোর্ট থেকে ছেড়ে যাচ্ছে, মোস্ট লাইকলি ক্যারিবিয়ান আইল্যান্ডে যাবে। এই যে দেখেন শিপটা, চমৎকার একটা বড় শিপ। এই যে ক্রুজ শিপ যাচ্ছে। তো এই যে কি বিশাল শিপটা, এই যে বোস্টন হারবার ছেড়ে যাচ্ছে। বাহ, চমৎকার লাগতেছে। বোস্টন হারবার ছেড়ে এই ক্রুজ শিপটা যাচ্ছে। তার নাম দেখলাম প্রিন্স এডওয়ার্ড। বুঝতেছি না এটা কি ব্রিটিশ কোম্পানি কিনা, because of Prince Edward name. So দারুণ, এই যে ক্যামেরায় দেখতেছেন এই বড় ক্রুজটা ছেড়ে যাচ্ছে বোস্টন হারবারের কাছ থেকে, পোর্টের কাছ থেকে, সি পোর্টের। এই যে আস্তে আস্তে যাচ্ছে। আর কি বিশাল শিপ। এই যে সমুদ্রের মধ্যে চলে যাবে। এখান থেকে মোস্ট লাইকলি ওরা Caribbean island, Virgin island, I mean U S Virgin Island, Bahamas, এসব জায়গায় যায় এখান থেকে। সো।
আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যদি বোস্টন হারবার ঘুরতে চান আসতে পারেন, এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।